Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এখন বাজে কটা জানি না, 10টা 2, 10টা 2। আর দেখে বুঝতেই পারছো আমার স্নান ধান হয়ে গেছে আজকে। আর এদিকে ভাতটা ফুট দিচ্ছে, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি। আর তোমাদের তো দেখাতে পারছি না, আমি দেখাবো, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখানোর কারণটা হচ্ছে এই দেখো, এতগুলো ডিম সেদ্ধ আমি বসিয়েছি। আর এদিকে ভাতটা তো তোমরা তখনই দেখতে পাচ্ছিলে, ভাতটা ফুটছে। এবার আমি সামনে আসি। এতগুলো ডিম সেদ্ধ দেওয়ার মানেটা হচ্ছে তোমরা আমার দীঘার ভিডিওগুলো এখনও পাওনি, দীঘার ভিডিওগুলো এখনও মানে ওই গ্যালারিতেই পড়ে আছে। ওই ভিডিওগুলো এখন আমি ছাড়ছি না, কারণ নতুন ভিডিওগুলো যেগুলো আমি বাড়িতে করছি শ্যুট, সেগুলোই তোমাদের কাছ অবধি পৌঁছে দিচ্ছি, আমি সারাদিনে কি করছি না করছি। আর দীঘার ভিডিওগুলো সেগুলো রয়েছে এখনও, ওগুলো তাই তোমরা বুঝতে পারছো না। আমরা দীঘা গেছিলাম, তো দীঘাতে যাওয়ার আগে তোমার ডিমগুলো আনা ছিল। কোনো প্ল্যান ছিল না, হুট করে দীঘা চলে গেছিলাম। তো সেই ভিডিওগুলো তোমরা পেলে বুঝতে পারবে যে কেন দীঘা গেছিলাম। তো ডিমগুলো পড়েছিল, ডিমগুলো আর ধরা হচ্ছে না, আর এদিকে মাছ ফাছ হচ্ছে। আর সকালবেলা ডিম সেদ্ধ এখন বেশ কটা দিন ধরে খাওয়া হচ্ছিল না। ডিমগুলো দেখছি যখন আমি কিছু করতে যাচ্ছি, ডিমগুলো দেখছি যে নষ্ট হয়ে গেছে, মানে একটা দুটো নষ্ট বেরোচ্ছে। তো সেই কারণের জন্য আজকে কি করেছি, যতগুলো এগুলো দেশি ডিম, দেশি এবং এমনি পোলট্রি যে ব্রয়লার ডিম যেগুলো হয় সেগুলো, দু রকমের ডিম আমার আনা ছিল। তো সেই ডিম মানে যে কটা হয়েছে হয়েছে, ওই যেগুলো নষ্ট বেরিয়েছে নষ্ট বেরিয়েছে, যেগুলো করা হয়েছে হয়েছে, আর যে কটাই দেশি ডিম পড়েছিল আমি একেবারে পুরো সেদ্ধ বসিয়ে দিয়েছি। এইবার আমি দেখবো কোনটা খারাপ আছে কোনটা ভালো আছে, যেগুলো ভালো থাকবে খাওয়া হয়ে যাবে। ডিমের ঝোলও আমি, কারণ এতগুলো ডিম তো আর সেদ্ধ খাওয়া হবে না, ডিমের ঝোল করে দিতে পারি, ঠিক আছে। তো সেই জন্য এতগুলো ডিম একবারে এগুলো বসিয়ে দিচ্ছি, নাহলে আরও ফেলে রাখলে ডিম কটা আরও নষ্ট হবে। মাছগুলো ফ্রিজে রয়েছে থাকুক, আগে ডিমটার ব্যবস্থা করি, এই জন্য এতগুলো ডিম সেদ্ধ দিয়েছি। আর আজকে সকালবেলা এখনও কিছু খাইনি, স্নান ধান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ভাতটা বসিয়েছি, কালকে ডাল আর আলু পোস্ত রয়েছে, তো সেটা দিয়ে ভাত দিয়ে এখন ব্রেকফাস্টটা হয়ে যাবে। আজকে আর আলাদা করে কিছু ব্রেকফাস্ট করবো না, ওই জন্যই সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, নচেত আমার ভাতটা বসে একটু বেলায়, তো এই কারণের জন্য ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আসছি।
কি অবস্থা! এখন বাজে 11:30, 11:30। আর এখন আমি এই যে গ্লুকন ডি এর জন্য, ও ম্যাগি খাবে, ও ভাত খাবে না, তো ওর জন্য ম্যাগি করে দিচ্ছি এখন। এখনও লেপের তলায়। আমি বলছি ব্রাশটা কর, ব্রাশটা করে নিয়ে ততক্ষণে আমার ম্যাগিটা হয়ে যাবে। গরম গরম ঝপাং করে করো, ব্রাশটা করো করে, কারণ যেই ম্যাগিটা করা হয়েছে ম্যাগি তো এক্ষুনি হয়ে যাবে করা না, তারপরও ইয়ে করবে, ব্রাশ ফ্রাশ করবে, তারপর খাবে, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। এখন এই শীতের মধ্যে গরম জিনিস ঝট করে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আজকে ভাবছি আমি আর কিছু করব না, ভাবছি, ইচ্ছা ছিল পালং শাকটা না বেশ অনেকদিন ধরে পড়ে আছে, পাতাগুলো শুকিয়ে গেছে, শীষ পালং এনেছিল। হ্যাঁ, শীষ পালংটা পড়ে আছে, করা হচ্ছে না, কিন্তু তোমার আমি একটু বেরোবো, চাল আনতে যাব, চালটা না নেই বাড়িতে, এইটুকুনি চাল আছে। আর না হলে সন্ধ্যের দিকে আর বেরোনো হয় না, এখনই গিয়ে নিয়ে আসবো, চালটা নিয়ে আসবো। আর হচ্ছে চালটা আনতে যাব, ভাতটা তো হয়ে রয়েছে, ডিমের তরকারিটাই বসিয়ে নেবো। ডিমটা এখনো সেদ্ধ অবস্থায় ওখানে ওভেনের উপরেই বসানো রয়েছে, তাকে ছাড়াবো, এ করবো। আর ঠান্ডায় যেন জড়সড় হয়ে যাচ্ছে, এই ভাতটা খেয়ে নিয়েছি না। আর চলো, জল গরম হয়ে গেছে। আর এই যে ইউপি ইউপি ইউপি, আমি গ্লুকন-ডিকে কিছু তো বুঝাতেই পারি না, যে বলে কি এটা ম্যাগি নয়। তোমরা একটু আমাকে কমেন্ট করো তো, বলছে এটা ম্যাগি নয়, আমি বলি ম্যাগি, বলছে এটা ম্যাগি নয় এটা ইউপি। আমি বলছি হ্যাঁ রে, ইউপিটার নাম, ঠিক আছে। এবার তোমরা বলো তো যে আমি ঠিক বলছি নাকি ও ঠিক বলছে। বলছে এটা ম্যাগি না, আমি বলছি এটা ম্যাগি রে ম্যাগি। কোথায় গেল? কাঁটা চামচটা দিয়েই করি। আবার আর একটা বাসন মাজা মানে এখন বাসন বের করা মানেই বাসন মাজা, ও তো খাবে কাঁটা চামচ দিয়ে, তো কাঁটা চামচটা দিয়েই নাড়াই। হ্যাঁ ওটাই বেস্ট হবে, তাই না? তো চলো আমি ম্যাগিটা বানাই, পরে আসছি। কেন
হাওয়া দিচ্ছে।
তখন রোদ ছিল, আবার দেখো আমি ব্যালকনিটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ময়লাগুলো একটা সাইডে করে রেখেছি। চাদরটা ঘরে ঢুকিয়েছিল, ওই চাদরটার মধ্যে অরেঞ্জ মৌসুমি যেখানে বসে চাদরটার মধ্যে কত ইয়ে ছিল, সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ওদেরকে বাবুকে বললাম বাবু বের করে দে। সুন্দর রোদ ছিল, আবার এখন এই মেঘলা করে নিয়েছে। এ দেখো চাল নিয়ে এসেছি, দেখাচ্ছি, দাঁড়াও ব্যাগটাকে ঢুকাই আগে আমি, আমার সম্পদ। এই যে চাল নিয়ে এসেছি, এই যে চাল 5 কেজি এটাতে আর 5 কেজি এটাতে, ঠিক আছে। এটা আমি জায়গা মতো রেখে দেবো, ব্যাগে রয়েছে।
রান্না করতে হবে ভেবেছিলাম, রান্না করে যাব, রান্না না করেই আমি চলে গেছি। আমি চালের কাজটা আগে মিটিয়ে দিই, কারণ আবার কখন বৃষ্টি নামবে, কালকে রাত্রে বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ আবার কখন বৃষ্টি নামবে সেই কারণের জন্য আর আমি রান্না ছেড়েই ভাতটা করা রয়েছে, এই যে ডিমটা ওই যে সেদ্ধ হয়ে রয়েছে, এখন <coughs> রান্নাটা করব। আর এই যে কটা বাসন পড়েছে, এই যে গ্লুকন-ডি ম্যাগিটা খেয়েছি, ওটা রয়েছে, ওটা মাজবো দেবো। হ্যাঁ আমার বাইরে যে বেরোলাম না, আমার এত পরিমাণে গাটা গুলোচ্ছিল না, রাখি, এত পরিমাণে গাটা গুলোচ্ছিল, এখনো গাটা কেমন গুলা, কেমন একটা বমি বমি পাচ্ছে আমার, ভালো লাগছে না, শরীরটা কেমন অস্থির করছে। হঠাৎ করে গাটা বমি দিচ্ছে, বলতে দেখি সকাল থেকে কিছুই ছিল না, হঠাৎ করে যেন গাটা বমি দিচ্ছে, ভালো লাগছে না। দেখি আজকে কি রান্না করতে, এই গান চালানো, ভিডিও চলছে আমার,
গান চালাইনি।
তাহলে বুলবুলিতে আবার চলে এলো কোথা থেকে, দেখ বুলবুলিতে বুলবুলিতে। হ্যাঁ তো আস্তে আস্তে দেখি আদা রসুন বাটার মানে ওই প্যাকেট রয়েছে, আদা রসুন আর বাটবো না, ওই প্যাকেটের আদা রসুন দিয়েই ডিমের ঝোলটা রান্না করি। পেঁয়াজটা কুচাতে হবে, আলুটা কুচাতে হবে, টমেটোটা কুচাতে হবে, ডিমের ঝোলটা রান্না করি। আর ফ্রিজে ডালটা রয়েছে। তো চলো আমি কাজটা করি, একদম ভালো লাগছে না গো, কেমন যেন শরীরটা অস্থির করছে, কি বমি পাচ্ছে। আর দেখো শীতের জন্য মুখ চোখের অবস্থা দেখো কি হয়ে রয়েছে। আর এই চাদর মুখ মাথার মধ্যে, এই মাথার উপরে সবসময় আমি এটা কেন দিয়ে থাকি বলো তো, আমার এই গলাটা মাথাটা মাইগ্রেনটা আছে তো, এই মাথাটা ধরে গেলেই ব্যাস গেল, ওই জন্য আমি এইভাবে পুরো ঢাকা চাপা দিয়ে রাখি। মাইগ্রেনের যন্ত্রণা শুরু হলে এই কিছুদিন আগে হয়ে গেল, আর আমার রক্ষে নেই। আর তার সাথে গলাটা এমনিতেই, কারণ এই সারাদিন জলের কাজ করা হয়, মাজা ধোয়া মোছা, হ্যাঁ আবার সাত সকালে স্নান করেছি ওই ঠান্ডা ঠান্ডা জলে, আমার তো আর গিজার নেই, আর আমি গরম জল করে স্নান করিও না, কারণ আমার স্নান করতে মিনিমাম 3 বালতি তো জল লাগবেই, তাও এখন শীতের জন্য 1 বালতি জলেই, ওই 1.5 বালতি জলে স্নান করছি, কারণ অনেকটা জল লাগে, জলের কোনো মাপ নেই। আমি ওই একটু গরম, কতটা আমি গরম জল করবো, আর গ্যাস খরচা হবে না, গ্যাসের দাম কত, তো সেই সব কারণের জন্য আমি ওই গরম জল করে ওইটুকু জলে চান আমার হবে না, গরম হবে। আমার অনেক দিনের একটা গ্রাইন্ডার আমি দেখতাম, অনেক দিনের ওই গ্রাইন্ডারটা আমার শখ, আমি কিনতে পারিনি, আমি নিলে ওইটা নেব, এখন না, এখন নেব না বাবু, ওটা 2500 টাকা দাম, ওটা তোমাকে দেখাবো আমি, বাবুর কাছে আছে ওই ভিডিওটা। ওটা আমার বহুদিনের ইচ্ছা, আমি ওই জিনিসটা নেব, ওটাতে শরবতও করা যাবে, সবকিছু করা যাবে।
এই দেখো এখন বাজে 3টে, আর এই যে ডিমের ঝোল ফুটছে, দেখো, এই দেখো, দাঁড়া ফোন ধরে খুন্তিটা নাড়ানো যাবে না, দেখো দেখাই, এই যে দেখতে পাচ্ছ, এই যে, এই যে দেখা যাচ্ছে, এই যে ডিমের ঝোল। আর এদিকে দেখাই, এই যে ডাল সেদ্ধ, ঠিক আছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মেখেছি। আর এদিকে হচ্ছে কাঁচা পোস্ত বাটা, পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে নুন দিয়ে মেখেছি, নুনটা বোধহয় বলতে ভুলে গেলাম। আর এদিকে আছে ভাত, দুবেলার ভাত করে নিলাম, ওতে একটু চাল দিয়ে একেবারে দুবেলার ভাত করে নিলাম। এই যে নিচে বাটি দেওয়া রয়েছে, কারণ এই ভাতটা প্রচণ্ড গরম, তো এর উপরে রাখা যাবে না, তো সেই কারণের জন্য আমি ওই তলায় বাটি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার আজকের মেনু। আর এই বাটিটা, এই যে ডিমের ঝোলটা হলে এই বাটিটায় ঢালবো। আর এদিকে হচ্ছে এই যে ধনে পাতা ভিজিয়ে রেখেছি, ধনে পাতাটা যাবে এই ঝোলে, কারণ এই ঝোলে আমি গরম মশলা ইউজ করব না। বুঝলে তোমরা সবাই, এখন 3টে বাজে। আমি মোটামুটি কাজ করতে করতে বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি, ঠিক আছে, পরিষ্কার পরিষ্কার করে করেই কাজ করছি। আরে কি করছিস রে? হ্যাঁ, তো আমাদের রেগুলারই ওই 3টে বাজবেই বাজবে, খেতে খেতে দুপুরের খাবার খেতে খেতে 3টে 3:30 4টে হবেই, কিছুতেই আমি কিছু করতে পারবো না। আমি প্রথমে তোমাদের কি বললাম যে শুধু ডিমের ঝোল, শরীরটা ভালো লাগছে না, শুধু ডিমের ঝোলটা করে নেবো, কিন্তু ওই এক তরকারি মন চাই না, তো আরো দু পদ করে নিলাম, তাহলে আজকে 3 পদ হলো। পোস্ত সব হালকা হালকা করেছি, যেটাতে শরীর খারাপ করবে না। ডিমের ঝোল একদম পাতলা করে রান্না করছি, তোমরা তো দেখলেই, এই যে এই যে। তো রান্না বান্নাটা এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি নামিয়ে দেবো, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো পরে আসছি। না, ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম, দিচ্ছি, দিলাম নয়, দিচ্ছি দিচ্ছি, ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কি কি রান্না করেছি, এক পদ করব বলে 3 পদ হয়ে গেছে। এটা কি বলো?
ডাল।
ডাল মাখা। এটা হচ্ছে পোস্ত, কাঁচা পোস্ত বাটা। আর এদিকে হচ্ছে ডিমের ঝোল। ভালো লাগছে ডিমের ঝোলটা? ডিমের ঝোল, ব্যাস।
কোথায় উঠে গেছিস রে তুই? হ্যাঁ, আজকে ভাতটা পুরো ঠাসা ঠাসা হয়ে গেছে, জানো? ভাত থেকে যাবে,
হুম,
ভাত থেকে যাবে। আজকে দুবেলা ভাত করার চক্করে না, পরের বার ওই ভাতটা নিলাম, দুবেলা ভাত করার চক্করে প্রথম ভাতটার আন্দাজটা বুঝতে পারিনি। এই কি রে, তোরা বস, বসবা, আসো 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 আসো, তুমি চলে এসো, তুমি চলে, আমিও কেন ইয়ে করছি, তুমি আসো, তোমরা বসো।
বন্ধ করে দাও। যাবে না, ডিমটা ভাজা থাকবে।
ও মা, না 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 না, ওরম ভাবে না, তাই আমি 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 আমার জন্য আলাদা করব।
আচ্ছা তুমি আলাদা করবে আর আমারটা।
হ্যাঁ, তো আমি ভাতটা থাকলে আমি ভাত বাঁচা কোনোদিনও করিনি,
আচ্ছা কারটা টেস্ট হয় আমিও দেখবো।
ঠিক আছে,
ঠিক আছে।
আমি করব। আর গরম গরম ভাতটা মা খা আগে, এটা কাঁচা
এটা কি? আমি খাও না এটা।
একটুখানি খেয়ে দেখো, ওরম করে না, সবকিছু একটু টেস্ট করতে, একটুখানি খা, যদি ভালো না লাগে তাহলে খাবি না।
না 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 না,
এই ওরম করিস না, একটুখানি খাও, তুমি খাও না, তুমি মেখে খাও, তুমি মেখে খাও।
আমাকে কেন ইয়ে করে?
এটা কত ভালো জানো, কত উপকারী খাবার।
হোক উপকারী,
পেটের প্রবলেম থাকলে পেটের প্রবলেম ঠিক হয়ে যায়।
দরকার নেই আমার,
তুমি খাও আগে, টেস্ট করো, সব রান্না পৃথিবীতে টেস্ট করতে হয়, সব খাবার। কেমন লাগছে? পোস্ত দিলেই খাবে না, পোস্তর এত দাম জানো, পোস্তর কত দাম।
ওই জন্যই খাবো না।
হ্যাঁ, বাড়িতে করা হয়েছে বলে কি ওই জন্যই খাবো না। বাবু কেমন লাগছে?
ভালো।
ভালো না? কাঁচা ও কি বুঝবে, ওই যে বললাম না, ও খাবার মর্ম বোঝে না গো।
অত দরকার নেই, খাবারের অত দরকার নেই, খাবার হলেই হলো, খাবার হলেই হলো।
কাঁচা তেল লঙ্কা লাগবে? মুখে চোখে কি লাগিয়েছে কে জানে, এখানে তুলো বোধ হয় অরেঞ্জ মৌসুম্বি,
তাই না?
অরেঞ্জ মৌসুম্বি তুলো মাথায়। এই দেখো দেখো দেখো, ও কি বুঝবে বলো, তোমরা বলো। কাঁচা পোস্ত বাটা কত সুন্দর লাগে, এটা বলো কেমন হয়েছে?
খাবার খাওয়া নিয়ে কথা।
মোটেও না, বাঙালিদের হচ্ছে রকমারি খাবার দাবার, এটাতেই বাঙালিরা আটকে বসে আছে।
কত বাঙালি আছে খেতে পারছে না।
সুন্দর সুন্দর বিশাল বড় করে হাইলাইট হবে, কত মানুষেরা খেতে পারছে না, তারপর জন্য তুমি উপোস করে বসে থাকবে। আর এর মুখে যেও না, এই অরেঞ্জ মৌসুমি তুলো ফুলো সবের মুখে লেগে আছে।
কত মানুষ খেতে পায় না বলে, তারপরে তুমি না খাওয়া ছেড়ে দেবে?
ওরা কি রকম মারে খেতে পারছে?
হ্যাঁ, তা বলে কি তুমি, তাহলে তো তোমার ওইখানে থাকা উচিত। যারা খেতে পাচ্ছে না, না সেটাই কথা, ওরা খেতে পাচ্ছে না যখন ওরা যেন ফুটপাতে থাকছে, তাহলে তো তোমার সেখানে গিয়ে তুমি অন ক্যামেরা এই কথা বলেছো, আমি তোমাকে ছাড়ি কি করে?
আমি সেইটা বলিনি।
কারণ আমার যারা এখানে পরিবার আছে, পরিবারের সেই মানুষেরা তো এটার পুরো কমপ্লিট শুনতে চাইবে না। তুমি অন ক্যামেরা এই একটা কথা, ইমোশনাল একটা কথা বলে দিয়েছো, তাহলে তোমার তো ফুটপাতে থাকা উচিত। তোমার বাড়িরও দরকার নেই, অরেঞ্জ মৌসুমিরও দরকার নেই, বউয়েরও দরকার নেই। কি আমার পরিবারের সকল মানুষেরা যারা যারা আমার ভিডিও দেখছো এই মুহূর্তে, ঠিক আছে, তো তারা তারা বলো আমি কি ভুল কথা বলেছি?
সেই
বলছে কত মানুষ খেতে পায় না, ওর কারণ মানে ওর কথার বক্তব্য বোঝো যে বলছে কত মানুষ খেতে পায় না, তার জন্য আমি রকমারি খাবার খাবো না। তো তার জন্য রকমারি খাবার না খাবে না, ভালো কথা, খুব ভালো কথা। তাহলে তুমি তাদের পাশে গিয়ে ওখানে থাকো, ওখানে তারা যেভাবে খাচ্ছে খেতে পায় না, না খেয়ে থাকো আর ওদের সাথে থাকো।
আমি বলতে চাইছি
তোমার বক্তব্য আমার এখানকার পরিবারের মানুষেরা বুঝতে পেরেছে, বুঝেছো তুমি কি বলতে চেয়েছো। অনেকে খেতে পায় না, তার জন্য তুমি ইয়ে করবে, তুমি হচ্ছ এতগুলো রকম খাবার খাবে না, তাই তো? তো তোমাদের তো তাদের পাশে দাঁড়াও, যাও, চলো। মানে বক্তব্য কি?
রকমারি করলে কি হয়? রকমারি করলে কোনটা ছেড়ে কোনটা খাবো, শেষকালে সব কটাই খেলাম।
হ্যাঁ
বোঝাতে পারছি না মনে তো।
বলতে পারছি না। বাবু তোর কি বক্তব্য এই বিষয়টা? একটা কথা বলেছে, তুই একটু তোর বুদ্ধিটা দেখি, তুই কি বলিস, তোর বুদ্ধি দিয়ে একটু বল তো। যখন এই কথাটা সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় তুমি এই কথাটা বলেছো, হ্যাঁ তুমি এই কথাটা, আমি তার মানে এত কিছু রান্না করছি তার মানে আমি খারাপ মানুষ
খারাপ কেন?
আমি সেটা বলেছি,
না, লোকেরা খেতে পাচ্ছে না, মানে তার মানে আমি এত কিছু রান্না করবো না।
খারাপ কেন হতে যাবে? হ্যাঁ, খেতে সেটা তো আমার দোষ নয়, আমি তাহলে খাওয়া বন্ধ করবো তার জন্য?
এবার তোমার আমি খাওয়া বন্ধ করে দিলে তারা ঠিক হয়ে যাবে?
আমি তো বলিনি খাওয়া বন্ধ করবো না,
সেটাই তো, আমি খাওয়া বন্ধ করবো তার জন্য?
তাহলে তাহলে যে যার কর্মে করে খায়, এটা হচ্ছে মেন জিনিস, হচ্ছে যার যার কর্মের ফল সকলে পায়।
আমি তো বলিনি খাওয়া বন্ধ করবো না, কিন্তু আমার
হ্যাঁ, ভগবান যদি সেই সুযোগ দেয় অবশ্যই অসহায় মানুষদের পাশে দাঁড়াবার চেষ্টা আমি করব, কিন্তু সেই সুযোগ আসছে না। যাদের কাছে টাকা আছে তারা করে না, যাদের কাছে টাকা নেই তাদের করার মনোবৃত্তি আছে, ইচ্ছা আছে, কিন্তু আমার কাছে টাকা নেই, আমি কি করব? কিন্তু এটা যে তুমি যে কথাটা বলেছো সম্পূর্ণ ভুল কথা। লোকেরা খেতে পায় না বলে আমি রান্না করবো না, আজব মেয়ে, কত কত মানুষেরা, দুনিয়ার মানুষেরা রান্না বান্না করে করে খাচ্ছে, আমি খাবো না, তাতে কি তাদের কিছু পরিবর্তন হবে? হবে পরিবর্তন না।
তোমরা খাও না, তোমরা খাও, তোমরা আমাকে টানছো কেন?
তুমি আজে বাজে আজে বাজে কথা বলেছো, আজে বাজে আজে বাজে কথা বলেছো তুমি।
আমাকে টানো না ওর মধ্যে।
আচ্ছা আমি কোথায় দেখাচ্ছি ক্যামেরাটা রে? এক হাতে ফোন ধরে এক হাতে এ করে হয় না গো।
সে তোমরা রকমারি খাও
তুমি খাবা না তো?
না।
তোমাকে আমি একটা কাজ করি, তোমাকে ওই জায়গায় পাঠাবার একটু ব্যবস্থা করে দিই।
কেন ওখান যাবো কেন?
তুমি বউ বাচ্চা ছেড়ে, হ্যাঁ হ্যাঁ তুমি ওখানে চলে যাও না।
কেন ওখান যাবো কেন? কেন
ও মা, আমার বর, আমি রান্না করব এত আশা করে, আমি এক পদ রান্না করব ভাবলাম, কিন্তু এতগুলো পদ আমি করলাম যে সবাই ছেলে বর সবাইরা মিলে ভালোভাবে খাবে, ঠিক আছে। সেইখানে তুমি কইতাছো যে রকমারি রান্না হবে না, হবে না, হবে না, তাহলে না তা করবো তো খাবে কি, করবো তো খাবে কি?
না, তুমি করো, তোমাকে কিছু বলেছি যে তুমি করো? হ্যাঁ খাবো তো, কিন্তু
তুমি আমার মনটা ভেঙে দিয়েছো। চলো আমি ফোন রাখি, এখন এর সাথে হবে ঝগড়া, বুঝেছো?
কোথায় বলবে?
এখন তোমরাও একটুখানি ভাবো, আমাকে কমেন্ট করো, আর আমি এখন একটু রাখছি, এর সাথে একটু তুমুল ঝগড়া করি। আগে খাওয়াটা আগে আমি খেয়ে নিই, তারপর ঝগড়া করবো। হ্যাঁ আমি আসছি।